নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে। Welcome back to my. কী কী করলাম, ঘর গোছানো আজকে একটু নতুন রকমের হবে। আজকে একটু ঘর গোছানোর আছে, আমার শোকেজ, আলমারি এগুলো সব গোছানোর আছে। সামনে আমার বাড়িতে একটা প্রোগ্রাম আছে, আজকে মজা, মানে সামনে মজা রয়েছে অনেক। তো ঘরটা একটু লোকজন বাড়িতে আসবে, ঘরটা একটু গোছাতে হবে। তো ঘর গৃহস্থালি গোছানো, রান্না বান্না কী কী খেলাম, কী করলাম, যা যা সারাদিনের আপডেট আমি তার একটা বড় ব্লগ বানাবো। তো সেই ভিডিও বানাবো, পরে আমি আপলোড করবো সেটা সন্ধ্যেবেলায়। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, আপনাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন সব কিছু বানানোর চেষ্টা করবো। আজকে আমি চেষ্টা করবো আমার একটা কবিতা, স্বরচিত কবিতা, সেটা দিয়েও একটা ভিডিও করার। তো সবাই পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং সর্বোপরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার চ্যানেলটার ভিউয়ার মানে আরও অনেক লোকের কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভালো লাগলে। আমি চেষ্টা করব আপনাদের যেরকম ভালো লাগে সেরকম মন্তব্য আপনারা লিখতে পারেন। গান, কবিতা, আমার লেখা, আবৃত্তি, যেটা আপনাদের ভালো লাগে সেটা আমার পাশে থেকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে আপনাদের কি ভালো লাগে। আমি চেষ্টা করবো আপনাদের সেইভাবে প্রেজেন্ট করার ভিডিওগুলোকে, কারণ আমি তো নতুন, তা সেই কারণে আপনারা বললে আপনাদের মানে দর্শক বা শ্রোতা বন্ধুদের মন মতো আমি করতে পারবো। তো আমি অনেক আশা নিয়ে চ্যানেলটাকে খুলেছি এবং নিজে নিজেই করছি এটা। আমাকে দেখে, মানুষের দেখে, ইউটিউবে বিভিন্ন ব্লগ দেখে টেখে শিখছি এবং সবাই পাশে থাকলে আরও চ্যানেলটাকে আরও ভালোভাবে আমি প্রেজেন্ট করতে পারবো। মানে আপনাদের ভালো লাগতে হবে তবে তো, আমি জোর করে তো কাউকে ভালো লাগানো যায় না, তো সেইভাবে আমি চেষ্টা করবো। জয় মা। ঘটের পাশে দেবো ধান, ধান দুব্বা। জয় মা। জবা নীলকণ্ঠ, মা কালী আর শিব বাবা ভোলানাথকে দেবো। শিব মা।
এই যে আমাদের বোধনদার ব্যায়াম করানো হয়ে গেল। আজকে আমি মাঠে দেরি করে এসেছি, তো করলাম ব্যায়াম। কালকে প্রথম থেকে এসে সব ব্যায়ামগুলো তুলবো। আজকে অজয়দা এই যে আসন করছে, এই আসনটার নাম কি অজয়দা? সূর্যাসন করছে। ও সত্যদা চলে গেলেন কেন? একটু করেন, একটুখানি তুলি। হ্যাঁ, এই যে আমাদের সত্যদা ব্যায়াম করছেন। ব্যায়াম হয়ে গেছে, লাস্ট ফিনিশিং হচ্ছে আর কি। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে।
পাটা ছেড়ে দাঁড়াও না,
দেবুদা ফোন নাম্বারটা, ও দেবুদা ফোন নাম্বারটা দেবেন, আমি ছবিটা পাঠাবো।
না না না, কাজ করতে বলছি না, সিঙ্গেল দাঁড়াও, এরকম সিঙ্গেল দাঁড়াও, পায়ে স্ট্রেংথটা দেখো এবার।
এটা
ব্যালেন্স, ওইটা তো ব্যালেন্স হয়ে গেল।
এই যে এখানে এক দাদা ব্যায়াম করছেন। এই যে সূর্য উঠেছে আজকে, আকাশটা মেঘলা মেঘলা। আমি একটু হেঁটে আসি। ডক্টর দেখিয়েছি, জ্বরটা ছেড়েছে, মেডিসিন নিচ্ছি। আজকে যাচ্ছি ঘরে, আর ভাল লাগছে না। আজকে ঠান্ডাটাও কম আছে, কুয়াশা প্লাস মেঘলা।
চ্যানেল রত্নার গৃহস্থালি ওয়ান, আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আমার ব্লগটা আবার শুরু করছি। আমি মাঠ থেকে হেঁটে এসেছি সকালবেলা। আজকে বৃহস্পতিবার, আজকে ফুল এনেছি। ফুল এনে আজকে এরপরে এখন আমি ছেলে টিফিন বানাচ্ছি, ও খেয়ে কলেজ যাবে। তারপরে পরবর্তী যা কাজকর্ম, সারাদিনের কাজকর্ম, কি কি রান্না করলাম, কি খেলাম, আর
আমাদের সব প্রোগ্রাম মানে কি বিয়েতে কে মানে কি করবো সেসব প্ল্যান প্রোগ্রাম হচ্ছিল আজকে। আর শঙ্করী আজকে মাঠে আসেনি, শঙ্করীর অজান্তেই আমরা শঙ্করীর বেয়াই আর বেয়ানের সাথে আজকে আলাপ করে নিয়েছি। মানে আমরা হচ্ছে সেমি বেয়াই বেয়ান, দেবুদা আর শঙ্করী হচ্ছে মেইন আসল, মানে ওর ছেলের বাবা মা, আর আমরা হচ্ছে ওদের বন্ধু বান্ধবী, সেই জন্য আমরা হচ্ছে গিয়ে মাঠের সেমি বেয়াই বিয়ান। তা আমাদের মাঠে ওই শঙ্করীর বেয়াই বিয়ান আজকে হাঁটতে এসেছিল, আমরা আলাপ করেছি, ওই বিয়াই বিয়ানকে ডেকে আমরা আলাপ করেছি আজকে। বিয়েতে যে কি মজা হবে সে তো আমরাই জানছি। তো এখন আমি এই যে বাসন মাজছি, আমি প্রচুর বাসন, এই যে এত বাসন, এক গাদা বাসন, এই যে হাঁড়ি, এই যে এতগুলো বাসন সব মাজবো। রান্না করতে করতে অন্যান্য দিন মেজে নিই, আজকে তো রান্না নেই, সকালবেলা যেটুকু করেছি ওতেই দুজনের হয়ে যাবে, আবার রাতে রান্না করবো। এবার কি ভিডিওটা বন্ধ করে দে তো। যাই হোক, এরপরে রান্না করবো, মটরশুঁটি ছাড়াবো। এরপরে মটরশুঁটি এনে রেখেছে এক গাদাখানি, মটরশুঁটি ছাড়াবো, ওগুলোকে মটরশুঁটিগুলোকে প্রসেসিং করে রাখবো। অনেকগুলো মটরশুঁটি এনেছে। প্রীতি, আমাকে একটু বাসনের গামলাটা দিস বাবা। আজকে আমাদের কল্পনা মহারানী আসেনি, কল্পনা চাওলা। ওর নাম কল্পনা হাজরা, কিন্তু ওকে আমি চাওলা বলে ডাকি, কারণ ওর যা জ্ঞান না, সেই জ্ঞান মানে হেন কোনো জ্ঞান নেই, হেন কোনো দিক নেই যা যে সম্পর্কে ও জানে না। প্রচুর জ্ঞান ওর, সত্যি বলছি, আমার থেকে ওর জ্ঞান বেশি। আমি যদি একটা বলি না, তাহলে ও সেটা আবার বলবে না না এটা না, এটা না, এই ওই, মানে ওর অনেক জ্ঞান। আর ও প্রচুর কথা বলতে ভালোবাসে। রিয়েলি বলছি, আমি এটা ইয়ে করছি না, ক্রিটিসাইজ করছি না, ওর অনেক জ্ঞান আছে কিন্তু। যাই হোক, জ্ঞান থাকলে কি হবে, মাঝে মধ্যে ডুব মারে ও। ওর মাসের মধ্যে 36 দিন শরীর খারাপ হয়, ওকে ডাক্তার দেখাতে বললে দেখায় না, তারপরে ডাক্তার দেখিয়ে যদি ওষুধ দেয় সেই ওষুধ ও খায় না, ওর এইসব ব্যাপার আছে। ওর নাকি ওর দেশের ওষুধ, ওর মুর্শিদাবাদের ভরতপুরের কোন গ্রামে বাড়ি, সেইখানে নাকি কোনো ওষুধের দোকানের ওষুধ, সেই ওষুধ ছাড়া নাকি ওর শরীর ভালো হয় না। এইসব আমাকে শুনিয়েছে সেদিন। আমি বললাম তুমি ভালো ডাক্তার দেখাও, তা যাবে না। যাই হোক,
বাসন ধুয়ে রেখেছি, এখনই ধুলাম। এরপরে এই যে এক ঝুড়ি মটরশুঁটি, এক ঝুড়ি বড় ঝুড়ি, এক ঝুড়ি মটরশুঁটি, ওগুলো ছাড়াবো। ফুলকপিগুলো রাখা আছে, রাত্রেবেলা ভাজা করব বা পকোড়া করবো, যা হোক কিছু করবো। এবার এই বাসনগুলো ধুলাম। আর কল্পনা, আমাদের যে বাসন, মানে আমাদের যে কল্পনা, সেই কল্পনা আজকে ডুব মেরেছে। বলে নাকি শরীর খারাপ, ওর নাকি রোজই শরীর খারাপ হয়। যাই হোক, সত্যি মিথ্যা জানি না, ডুব তো মেরেছে। এবার হচ্ছে গিয়ে ওর নাম হচ্ছে কল্পনা, কিন্তু আমি বলি কল্পনা চাওলা। ওর বিশাল।
দেখুন কত মটরশুঁটি, এক ঝুড়ি পুরো ভর্তি। দেখি যে কটা পারি।
ওকে,
দূর থেকে আসে।
কি হচ্ছে এটা?
জাগো জাগো। টাইম হয়ে গেছে, ঘড়ি দেখছে, কলেজ যাবে, চা খেয়ে তারপরে আবার একটু স্নান টান করে এসে এক মুঠো ভাত খাবে, খেয়ে তারপর যাবে কলেজে।
জানুয়ারি মাস শেষ হয়ে গেলেই গরম পড়ে যায়, আর শীত থাকে না। হয়ে গেল যে সেই ফ্যান চালালাম, প্রচণ্ড গরম লাগছে মাঠ থেকে হেঁটে এসে। আজকে সোয়েটার পরে গিয়ে সবাই সোয়েটার খুলে ফেলেছে। ও আচ্ছা, এনে পেপার নে, এনে ফুলটা নে, ফুল নিয়ে চলে এসেছে। আজকে বৃহস্পতিবার না, বাবা তো ভুলে, মানে বাবা তো অফিস চলে গেছে, আনবে কে? ওই যে দুজন ব্যায়াম করছে, ওরা মাঠে নতুন এসছে, আমাদের দলের কেউ না, কিন্তু আজকেই ওদের প্রথম দেখলাম। যাই হোক, আমার কালকে ডক্টর দেখিয়ে এসেছি, জ্বরটা ছেড়েছে, শরীর উইক আছে, তাও মাঠে এলাম। মাঠে না আসলে সবার সাথে দেখা না হলে ভালো লাগে না। তো মাঠে এলাম, মীরা এসেছিলো, মীরা আগে চলে গেল। এখন আমাদের মাঠে দিদি দাদারা ব্যায়াম করে ওই যে আড্ডার ওখানে বসেছে। তো আমি সবার শেষে এসেছি বলে আমার হাঁটা হয়নি বলে আমি কয়েক পাক হাঁটছি। তন্ময়দার ব্যায়াম হয়ে গেছে, তন্ময়দা বাড়ি চলে যাচ্ছে। জ্বরটা ছেড়েছে, জানি না দুপুরে আবার আসবে কি না। ডাক্তার অ্যান্টিবায়োটিক দিয়েছে, প্লাস জ্বরের ট্যাবলেট দিয়েছে, খেয়ে জ্বরটা ছেড়েছে, রাতে খেয়েছি। বাড়ি গিয়ে এবার দেখি, আজকে স্নান করতে হবে, 2-3 দিন স্নান করি না, গা পঞ্চ করে মাথা টাথা ধুয়ে নিয়েছি। পেপার দিয়ে গেছে। বিকু খোল, ফুলটা নে বাবা, পেপারটা নে। আজকে আমি এখন একা হাঁটছি, ওরা ওই যে আমাদের ব্যায়ামের শেষে একটু আড্ডা হয়, ওখানে বসে ওরা একটু আড্ডা দিচ্ছে। আমি 3-4 পাক মাঠটায় হাঁটি, হেঁটে তারপর একটুখানি বসে তারপর বাড়ি চলে যাব। এখন ঘড়িতে বাজে পুরো 8টা, 8টা 20 টুড়ি নাগাদ ঢুকে যাবো বাড়িতে। ভালো আছেন? 8টা 20 টুড়ি নাগাদ ঢুকে যাবো বাড়িতে। আজকে নতুন দুজন ভাই বোন বা কেউ হবে, ওই যে এসছে, ওই যে দূরে ওরা ব্যায়াম করছে, ওই যে দূরে ওরা ব্যায়াম করছে। সজনে ফুল এসে গেছে গাছে, এই দেখুন প্রচুর সজনে ফুল, এই যে সজনে ফুল হয়েছে গাছে, আর কদিন পরই সজনে ধরবে। এই গাছটাতে প্রচুর সজনে হয়। গরম পড়ে গেছে বোঝা যাচ্ছে, আজকে কেউ সোয়েটার পরিনি, সোয়েটার পরে আসলে গরমই লাগতো, একটুও ঠান্ডা নেই আজকে। তো টাটা সবাইকে। এই আমাদের মাঠ আগেও দেখেছেন, আবার দেখাচ্ছি। এই দেখুন আমাদের জল ট্যাঙ্কি, একটা জল ট্যাঙ্কি, এই একটা জল ট্যাঙ্কি, এই একটা জল ট্যাঙ্কি, দুখানা জল ট্যাঙ্কি। এই জন্য এই মাঠটা জল ট্যাঙ্কির মাঠ, বিয়ে মাঠ, জল ট্যাঙ্কির মাঠ নামে খ্যাত। ওই যে ওপারে হাঁটছে সুধা দিদি, অমিতা দি, আমাকে দেখেনি এখনো, দেখবে। এই যে আমাদের বোধনদার ব্যায়াম করানো হয়ে গেল। আজকে আমি মাঠে দেরি করে এসেছি, তো করলাম ব্যায়াম। কালকে প্রথম থেকে এসে সব ব্যায়ামগুলো তুলবো। আজকে অজয়দা এই যে আসন করছে, এই আসনটার নাম কি অজয়দা? সূর্যাসন করছে। ও সত্যদা চলে গেলেন কেন? একটু করেন, একটুখানি তুলি। হ্যাঁ, এই যে আমাদের সত্যদা ব্যায়াম করছেন, ব্যায়াম হয়ে গেছে, লাস্ট ফিনিশিং হচ্ছে আর কি। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে।
ছেড়ে দাঁড়াও, পাটা ছেড়ে দাঁড়াও না, ভাঁজ না করে এরকম করে দাঁড়াও, এরকম করে দাঁড়াও।
দেবুদা ফোন নাম্বারটা, ও দেবুদা ফোন নাম্বারটা দেবেন, আমি ছবিটা পাঠাবো।
না না না, ভাঁজ করতে বলছি না, সিঙ্গেল দাঁড়াও, এরকম সিঙ্গেল দাঁড়াও, পায়ের স্ট্রেংথটা দেখো এবার।
এটা
ব্যালেন্স, ওইটা তো ব্যালেন্স হয়ে গেল।
এই যে এখানে এক দাদা ব্যায়াম করছেন। এই যে সূর্য উঠেছে আজকে, আকাশটা মেঘলা মেঘলা। আমি একটু হেঁটে আসি। ও এখানে শিলাদা ডাম্বেল নিয়ে ব্যায়াম করছে, আর আমাদের ওই যে ব্যায়ামের শেষে সব আড্ডা হচ্ছে ওখানে।